হ্যাঁ,
না বুঝতে পারলে আমরা পালিয়ে যাই।
কি হয়েছে কি হয়েছে?
পয়সা কিছু এখন আসিয়েছে।
মানুষকে
তো তুই কি দেখিয়েছিলি আজই ভাই ভগবান?
আর ডাকি না।
তুমি দুবনি সেই কথাটা আগে বলো যে দুবনি আমি পারবো না দিতে, সেটা এসে চলবে।
না কিন্তু কি প্রত্যেক জিনিসের সিস্টেম আছে।
আমরা সিস্টেমটা জানি যে হলে আমরা আসি, এই সিস্টেম।
আমরা কত সবার তোমার চিংড়াতে প্রথম লয়
তোমাদের শেষ মাথা পর্যন্ত যাও, তুমি সীতারামপুর যাও, তুমি সীতারামপুর যাও, এই গোটা পাড়াটা জিজ্ঞাসা করো।
না না, এবারে আসে এবারে কীরকম কি দাবি কি সব ব্যাপার?
যদি আমরা না আসি বাজাইছি তোমাদের পাড়াতে, এই তোমাদের আহির পাড়ায় বলো, তেলি পাড়ায় বলো, সান্তাল পাড়ায় বলো, কোন পাড়ায় আমরা না বাজানো হয়নি, সব পাড়ায় আমরা বাজাই।
আমরা বাজাই, শুদ্ধ মঙ্গল বাজাই না, এগুলো ঘুরায়নি, বুঝতে পারছো? এবার তুমি যদি ঘুরে দাও তোমার সেটা
আচ্ছা,
সে তোমার ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার।
না ব্যক্তিগত ব্যাপার আমি না, কিন্তু কি কি দাবি দেওয়ার কি সব বলছে?
দাবি ঠাকুমা জানে তো,
হ্যাঁ
আর
আর কি দাবি ঠিক?
ঠাকুমা দেখেছে তো, ঠাকুমা জানে তো যে আমাদেরকে আসি আমরা বাজাই।
একটা পাওনা দেয় আমাদের।
যা যা পাওনা।
তুই আরে তুই দেখেছিস, তুই দেখেছিস?
হ্যাঁ, আমাদের কখন উমরে আমাদের কি আসিয়েছে আমাদের এইখানকে, তখন
সেটা হচ্ছে কি
না
পাঠাইছে এখন বড় মুখ করে, এখন 200 টাকা দেয়
না
বাবু এখন গেল বাবু।
এখন।
বড় মুখ ফড় মুখ তোর আজীব জিনিস, কোথায় কি বড় মুখ সে এর এর তুই আচ্ছা তুই দেখ, আমি যদি তাদের পডকাস্ট করলি, যদি বলে আমার 5,000 করে ফিস ওরা দিবে আমাকে, এই কথাটা বল।
আর এই যে
আমিও তো ইউটিউবার, আমি তো পডকাস্ট করি, আমি দিলে 5,000 তিনজনে 15,000 লাগবে হট করে দিবে লিগালি আয় কথায়।
না
আমিও ইউটিউবার দাদা, আমার ইউটিউবের চ্যানেল আছে তরুণ বাগান আমার নাম, গুগলে সার্চ করে পাই যাবে, ঠিক আছে।
সে ঠিক আছে, করো।
আবার আমি হচ্ছে পডকাস্ট করি, আমি যদি তোমাদের তিনজনে পডকাস্ট করে বলি যে দাদা 5,000 করে লাগবে, জিনিসটা ভালো হবে, চলো আমি পডকাস্ট করতে রাজি আছি, আমার স্টুডিও আছে সেখানে।
হুম হুম
না তারা
পারমিশন নিয়ে করতে হয়, তোমরা করছো ঠিকই আছে, কেউ না ডাকলে আসাটা ঠিক নয়। এক মিনিট, আমি তোমার এটা ক্যামেরাটাও করে নিই, এই জিনিসগুলো ঠিক নয়, আমি এটা ছাড়বো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো, যদি ডাকছম রেট হইতো এ চুপ কর, আমার ঘরে এসেছে, শোনো শোনো, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, লিগালি কোথায় আসে, লিগালি কোথায় আসো, কথা ঘোরাওনি।
হুম হুম তুমি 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 দিবে নি, তুমি দিবে নি, তোমার কথা আলাদা। তুমি দিবে নি, তোমার ব্যাপারটা আলাদা। তুমি দিবে নি সেটা আলাদা ব্যাপার।
আমার দিতে অসুবিধা নাই, কিন্তু কেস হচ্ছে এইভাবে দেওয়া সম্ভব নয়।
না, তুমি দিবে নি, তুমি ওইটা বন্ধ করো, তুমি ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো।
না না, আমার বন্ধ না কি বন্ধ কেন? ক্যামেরার সামনে আসলে কেন মুখ শুকনো হয়ে যায় তোমাদের?
তুমি ক্যামেরাটা তুমি শুকনো কি আছে,
ক্যামেরা অবশ্যই চলবে, ক্যামেরা অবশ্যই, এটা আমার ঘরে এসেছো, আমার ঘরে এসেছো, ঠিক আছে, লিগালি হাঁটো, লিগালি হাঁটো।
তুমি দিবে নি, তুমি আলাদা ব্যাপার।
দেখো আমি যদি ডাকতাম, আমি আবারও বলছি, আমি যদি ডাকতাম,
তুমি দিবে নি, দিবে নি, দিবে নি।
তুমি ওইটা বাদ দিয়ে তুমি একটা গান রেকর্ডিং করো, তুমি গানটা তুলো, ছবি তুলবো আমি, তোমার গান তুলো।
আমি পডকাস্টের জন্য ফিজ নিই, আমি পডকাস্টের জন্য ফিজ নিই, ঠিক আছে, কিন্তু ওইভাবে নয়, এইভাবে তোমরা যে জিনিসটা আসলে
তুমি ইউটিউবে করো আর যাই করো, তুমি যে ফিস লাও, তুমি গান বাজাচ্ছি আমরা, তুমি গান রেকর্ডিং করো, তুমি বাজাচ্ছি তুলো। তোমার কথাই তো আমরা আসিনি, বলো বলো।
তাহলে কি কি জন্য এসেছে,
আমরা তোমার ভাগ্নি হয়েছে, আমরা সে বলে এসেছি।
কি অথরিটি বা কে ডেকেছে?
এটা কোনো অথরিটি হয়নি, এটা আমরা এলে বাজাই,
এটা দেখো, হ্যাঁ, এটা তো কোনো অথরিটি নাই, কোনো অথরিটি নাই, বা আমাদের ঘরে কেউ তোমাকে ডাকেও নেই, তাহলে কি জন্য আসলে বাবু?
এটা তোমার কথা নয়। না না না,
শোনো শোনো, আমার কথাটা শুনো,
না না, এলা উত্তর দিতে হবে, এলা উত্তর দিতে হবে। তোমাদের এই জিনিসটা অনেকে মাথায় উপর দিয়ে যায়, আমার উপর দিয়েছে, ক্লিয়ার বলো। এখানে ক্লিয়ার হলো কোনো অথরিটি নাই, প্লাস আমরা কেউ ডাকিও নি।
তুমি ওই জিনিসটা বাদ দিয়ে তুমি আমাদের তুমি দিবে নি, তুমি দিবে নি সেটা ব্যাপারটা আলাদা।
হ্যাঁ দাদা, কেউ ডাকেনি বলি, তোমার স্বেচ্ছায় যদি দেওয়ার ইচ্ছা
তুমি বলো
না আজকে
দাও, নাহলে বাদ।
আমি দেবো নি,
এইভাবে দেওয়া সম্ভব নয়, তোমরা হট
ব্যাস ব্যাস ব্যাস।
না সেইটা তুমি প্রথমে বলো, তুমি এত কেন বকতে যাবে, তুমি অত কেন বকতে যাবে,
করে, আমি ওপেনলি বলছি, আমি ওপেনলি বলছি, অন ক্যামেরা বলছি, এইভাবে দেওয়া সম্ভব নয়। আমি যদি ডাকতাম, শোনো, আমি যদি, তুমি ক্যামেরা করো, অবভিয়াসলি ক্যামেরা করো, নো প্রবলেম।
তুমি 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 আমার দিকে তুমি ওরকম করছো কেন?
আমি যদি ডাকতাম তাহলে তুমি ক্যামেরা করো, ক্যামেরায় ভোট আমাকে দেখাওনি দাদা, তাহলে তুমি ক্যামেরা করো, অবশ্যই অবশ্যই 100 বার ক্যামেরা, পারলে তুমি ওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়িবে, পারলে তুমি সোশ্যাল মিডিয়ায় ছাড়িবে, অসুবিধা নেই।
তুমি আমার দিকে এই জিনিসটা তোমার ঘরে প্রভাব হচ্ছে কি?
ঠিক আছে, তুমি
তোমার মা কোথায়?
অসুবিধা লয়। শোনো, আমি যদি ডাকতাম একটা কথাবার্তা হয়ে আসতো, দাদা এত
তোমার মা কোথায়?
তোমার দরকার নাই, বাদ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে যাও, ছেড়ে দাও।
টাকা নিবে, ঠিক আছে, যে এত টাকা নিবে, আমি অবশ্যই দিতাম, অস্বীকার করতাম না, কিন্তু এখানে ডাকিনি,
হ্যাঁ,
আচ্ছা, তোমার তুমি দিবে নি সেটা আলাদা ব্যাপার তো।
প্লাস তোমাদের কোনো অথরিটি নাই। না, এইভাবে দেওয়া সম্ভব নয়।
না, আমার
তোর বাবু, তুমি একটা চিয়া হয়, তুমি তুমি ইউটিউবার হয়ে তুমি ইউটিউবার করছো, তুমি কাজ তুমি করো না
আমি যদি তোমাদের একটা, হ্যাঁ ইউটিউবার বলে প্রশ্ন তুলছি, আমি যদি আজকে তোমাদের তিনজনটা পডকাস্ট করলি, হট করে যদি বলে আমার ফিস লাগবে, তোমরা দিয়ে দিবে?
কেন লাগবে?
কেন? আমরা কি করেছি তোমার?
খুঁজেছি
হ্যাঁ, তোমরা তো সেইভাবেই তো বলছো যে দাবি আছে।
তোমার কি করেছি?
না, কোনো দিন হলো আমাদের দাবি কিছু নয়, তোমার
না আচ্ছা, দাবিটা কি বলো? আচ্ছা দাবিটা কি? দাবি কিছু নাই? ও দাবি কিছু নাই তো, ঠিক আছে, তাহলে খুশি, তোমাদের সার্ভিসে খুশি।
যেমন
দাবি যখন কিছু নেই আমরা খুশি, নো প্রবলেম।
ঠিক আছে,
তুমি এটা বন্ধ করো, এটা বন্ধ করো, তুমি এটা বন্ধ করো, ডিলিট করো।
না না, চলবে চলবে চলবে।
তুমি আমাদের পাওনা, তুমি কি পাওনা দিয়েছো?
ডিলেট কেন? ডিলেট কেন?
তুমি আমাকে,
তুমি ওটা বলো
ডিলেট কেন?
তুমি পাওনা দিয়েছো কি?
পাওনা দিলে, পাওনা আমি দিইনি, আমি এখনও বলছি আমি দিইনি, আমি এখনও বলছি আমি কেন ডিলেট করবো?
তুমি ওটা ডিলিট করো, তুমি এটা ডিলিট করো,
শুনো শুনো,
কেন ডিলেট করবো?
তুমি পাওনা তুমি দাও, তুমি ডিলিট করো,
কেন ডিলেট করবো?
ইয়া করো ফুল এবার চুপ দে,
লিগালি আসো, লিগালি দাদা, লিগাল।
তুমি তুমি ওইটা
এবার চুপ
কেন
ডিলিট করো,
দে।
ডিলেট করবো? আমার ঘর, শুনো শোনো, আমি পাওনা দিইনি, অন ক্যামেরায় বলছি আমি পাওনা দিইনি।
তুমি তুমি এটা ডিলিট করো। তুমি পাওনা দাওনি, তুমি পাওনা দিয়েছো কি? তাহলে তুমি তুমি ডিলিট করো, তুমি এটা ডিলিট করো।
এইভাবে দেওয়া সম্ভবও নয়।
হ্যাঁ
কেন ডিলেট করবো?
তোমার খুশি হয় তুমি যেটা দিয়েছো সেটা আমরা নিয়ে যেতাম।
আমার ক্যামেরা, আমার ঘর, ক্যামেরায় আমি কি করবো না করবো আমার উপর চলতে হবে।
তুমি যেটা যেটা খুশি হয় দিতে তুমি সেটা আমরা নিয়ে যেতাম, ঠিক আছে?
এভিডেন্স ক্রিয়েট করার পারমিশন
তুমি খুশি হয় যেটা দিতে সেটা আমরা নিয়ে যেতাম।
আমি কিন্তু ডাকিনি, আমি কিন্তু ডাকিনি, আমি কিন্তু ডাকিনি।
তুমি সেটা ঠিক আছে, সেই কথা আমি তুমি বলছি, শোনো, তুমি শোনো, তুমি ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো,
ওই মোবাইল হাত দেবে নি, লিমিট ক্রস করবে না তুমি, লিমিট ক্রস করবে না।
ফোন হবে না।
ক্যামেরাটা বন্ধ করো,
আমি এখনো ভদ্রভাবে কথা বলছি,
বলি যা
এই বোঝা
ঠিক আছে?
খুশি মনে যা দিবে।
শোনো, তুমি ক্যামেরা করো অবশ্যই।
তুমি ক্যামেরাটা বন্ধ করো।
বন্ধ করো।
এক মিনিট, এক মিনিট।
তুমি পারমিশন নিয়েছো ক্যামেরা কেন?
তোমার তুমি আমাদের আমার তো পারমিশন
কে ক্যামেরার জন্য পারমিশন লাগে কে বলেছে?
পারমিশন নিয়েছো?
ক্যামেরার জন্য পারমিশন লাগে কে বলে?
ক্যামেরা করলে পারমিশন নিতে হবে।
কে কে বলেছে?
তুমি পারমিশন নিয়েছো?
কোন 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 সেকশনে
তুমি আমার
পারমিশন নিয়েছো?
লেখা আছে? তুমি ভারতীয় সংবিধানে, শোনো শোনো, তুমি ভারতীয় সংবিধানের
পারমিশন দিয়েছে
গান বাজা, তুমি গান বাজাচ্ছি, তুমি রেকর্ডিং করো, সেটা ঠিক আছে।
144 জানো? ভারতীয় সংবিধান 144 জানো?
রেকর্ডিং কিসের লাগে করি?
ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট জানো?
বলি যা দিচ্ছি
তুমি এরকম
ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট জানো?
খুশি মনে। তো এবার বুঝ এবার
ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট জানো?
রেকর্ডিং
আচ্ছা, তুমি ভারতীয় সংবিধান জানো?
তো বুঝাতে পারবো না তোমাকে।
এত লয়, আমার ঘরকে আসার অথরিটি কে দিয়েছে তোমাকে? আমি তো প্রশ্ন করি।
এবার
তোমার ঘরকে আমি
আমরা
চুপ দে,
জিজ্ঞাসা করতে
না না, জিজ্ঞাসা করতে, এইভাবে জিজ্ঞাসা করতে
খুশি মনে আছে।
এগুলা খুশির জিনিস,
বাজনালি আমার প্রথম থেকে রেকর্ড আছে।
এগুলা খুশির জিনিস,
আমার খুশির জিনিস লয়,
তুমি নিশ্চয় বুঝতে পারছো না।
খুশি আনন্দের জিনিস।
খুশির জিনিস লয়।
এটা তোমার
তুমি ক্যামেরা করছো, পারলে ছাড়ো, লাইভ করো, আমি লাইভ করছি।
না না
আমাদের ঘরে আসার অথরিটি কেউ তোমাকে ডাকিয়েছিল?
না না দেখেনি তুমি
বলি আসে
কেউ ডাকিয়েছিল?
শুনো
এখানে বলছে
খুশি মনে
শুনো
অপমান লয়, অপমান লয়।
এবার
আমি লিগালি প্রশ্ন তুলেছি, এটাকে অপমান বলেনি, আমি লিগালি প্রশ্ন তুলেছি।
কিসের লাগে ক্যামেরা? হ্যাঁ তুমি আগে বুঝাও না।
চুপ দে,
আমি তরুণ বাগাল, ইউটিউবে আমার চ্যানেল আছে, আমি লিগালি প্রশ্ন তুলেছি, ল নিয়ে লেখাপড়া করছি, লিগালি প্রশ্ন তুলেছি,
জিজ্ঞাসা করো, যাই করো।
চুপ
ঠিক আছে দাদা,
লিগালি প্রশ্ন তুলেছি আমি।
দে না,
তুমি একটা হচ্ছে বাজে ছেলে,
আমার তো হচ্ছে তুমি জিনিসটা বুঝতে পারছো না।
না না এই
অবশ্যই শিক্ষিতরাই বাজে হয়, শিক্ষিতরাই বাজে হয় অবশ্যই।
তুমি যে বাজে শিক্ষিতরা
কেন তারা প্রশ্ন করতে জানে, কেন তারা প্রশ্ন করতে জানে।
ছেলে একটা।
আইয়া বলি খুশি মনে,
আমি যদি ডাকতাম, শুনো, তাহলে কি আছে?
তুমি ডাকোনি তো ঠিক আছে, তো আমরা তো পালিয়ে যাবো, আমরা তো চলে যাবো।
খুশি মনে
হ্যাঁ তো যাও,
তুমি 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 ক্যামেরাটা কিসের জন্য করতে গেলে?
খুশি।
আমার ঘর এভিডেন্স ক্রিয়েটের জন্য আমি ক্যামেরা করতে পারি।
তুমি ভিডিও গান বাজাবো, গান বাজাবো, তুমি ভিডিও করো।
শুনো শুনো, আমার ঘর, আমার ঘর।
তোমার ঘর হলে তো কি হচ্ছে, তুমি গান বাজাচ্ছি
তোমার যদি ইয়া আছে, মনে হচ্ছে আমি অন্যায় করছি, পুলিশে ফোন লাগাও, আমি দেখে নেবো বাকিটা, তুমি লাগাও, ঠিক আছে?
তুমি লাগাও, তুমি ফোন লাগাও, তুমি ফোনটা লাগাও পুলিশকে।
আমি ফোন করলে তো কেস গোলমাল হয়ে যাবে, আমি ফোন করলে কেস তো গোলমাল হয়ে যাবে।
শোনো, এইখানের মেয়ে ছেলে, শ্বশুর ঘর, দাঁড়াও,
তবে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়া, আমি এই ফোনটা করছি, আমি এই ফোনটা করছি, এক মিনিট, আমি এই ফোনটা করছি, দাঁড়াও।
গায়ে কি সান্ডার কেন এসেছো? একটা দাবি করছো, তোমরা এসে দাবি করছো কেন? কেন এসেছো?
দাবি করিনি আমরা,
আমরা দাবি করিনি আমরা বলি এসেছি পারবে দাও।
এক মিনিট, রেকর্ড আছে, রেকর্ড আছে, এই তো সব আছে এখানে।
আর কোনো যুক্তি আমাদের
আমি ইয়ে করছি, আমি ইয়ে করছি, এলা কেউ প্রতিবাদ করেনি।
আর কোনো যুক্তি নাই।
বাবা, কিন্তু আমরা ওটাই বলছি, যদি দেওয়ার হলে দাও, নাহলে আমরা চলে যাবো।
আমরা ওইটা বলছি যে আমরা চলে যাবো সে।
না,
না না, এলার ব্যবস্থা করতে হবে, এলার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ না,
আমি যদি ডাকতাম অবশ্যই পয়সা দিতাম।
আমাদের এখানে জুড়ি গায়ে সান্ডা বাসে গায়ের লোক আছে।
তোমার ভাগ্নি হয়েছে, তুমি যদি বলতে চাও 100 টাকা লাও 200 টাকা লাও, সেটা আলাদা ব্যাপার।
এবারে তুমি জিনিসটা বুঝতে পারছো,
যে তুমি দিচ্ছ আমাদের স্বেচ্ছায়, আমরা সেটা নিয়ে যাই।
তোমরা তো ফালতু এসেছো, তোমরা ফালতু এসেছো।
তোমরা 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 সে শুধু
এক মিনিট, এক মিনিট দাঁড়া, পুলিশের কথাটা তুলে না, তুমি লিগালি হাঁটছো তো আমি লিগালি হাঁটিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, লিগালি পাওয়ার কথাটা আমি দেখাচ্ছি, তোমার এই প্রশ্ন তুলো না, আমি দেখাচ্ছি তোমার।
আমরা তো করে তোমার বলো কাকি, তুমি বলেছি কেন যে আমরা বলি আনন্দ করে তোমাদের পাড়ায় আসি বাজানা করি।
না, বাজনা আমাদের এখানে সান্ডা পার্টি আছে, ব্যঞ্জন পার্টি আছে,
না, তোমার দেখাচ্ছি, এগুলো তোমাদের বন্ধ করতে হবে।
হ্যাঁ সে তো আছে, সে সবই আছে,
তাতে সব তাহলে
কি হলো?
সবই ঠিক আছে।
তাহলে
নাই, ওরা তো নাই তো।
হ্যাঁ সে ঠিক আছে, আমরা কি বলছি বলছি ঘরে নাই আমরা বাজাইছি যে দুটা গান বাজাইলাম।
আর ওরা ঘরে কেউ নাই, সব হাসপাতালে।
এখন আসেও নি এখন।
আর এখন না, যদি ওরা
নাই ওরা, আমি
হ্যাঁ
আসুক
ভুল হলো।
সেইটাই তো হচ্ছে, কাকিকে পয়সা বলে যে পরে আমরা আসবো, দরকার হলে এখন
দাদা বলছে ইউটিউবে ছেড়ে দিবে, এই করে ইউটিউবে
না, হ্যাঁ পরে আসবে, ওরা
কম 100 দিল
বলবো
আসুক।
না না, ওগুলো ওইসব
শুনো, পুয়াতি নিয়ে
কি আমি আজকে ল লেখাপড়া করছি কি জন্যে?
এগুলো আনন্দ জিনিস।
এরা সহ্য করার জন্যে, এরা সহ্য করার জন্যে।
না, সহ্য ওরা বলছে নাই, আমি বলি ওইটা
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট, ব্যবস্থা। ওই দাদা আমাকে প্রশ্ন তুললে না, ভালো প্রশ্ন তুলেছে, জবাবটাকে আমি কোর্টে দিয়ে করাবো। ভালো প্রশ্ন তুলেছে, ওই জবাবটা ক্যামেরা করার অথরিটি কে দিয়েছে না, জবাবটা তুমি কোর্টে দিবে।
জোরে জিনিস
ঠিক আছে, তোমার আমি দেখাচ্ছি, তোমাদের এই ছবি রেকর্ড করেছি, ঠিক আছে?
দে।
কি করবে তুমি?
ওরা নাই।
তোমার ভাগ্নি হয়েছে, শোনো, ভাগ্নি ওইটা বলছি কি, শোনো, তোমার ভাগ্নি হয়েছে, আমরা আনন্দ করে আসি, 500 টাকা পয়সা আমার দিকে আনন্দ করে আসি।
না না, ও প্রশ্ন করার লজিক থাকে, ও ল লিয়ে জানো, ও ল লিয়ে জানেনি না, ও তাহলে না না, ও তাহলে প্রশ্ন তুললে যে ক্যামেরা তোলা, ক্যামেরা করার অথরিটি, শোনো শোনো দাদা, তুমি চুপ করো।
কোনো যুক্তি নাই, এক না যুক্তি নাই।
ও যে প্রশ্ন তুললে ক্যামেরা করার অথরিটি কে দিয়েছে, ও কি জানানি ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট কি বলে?
না আমরা গান বাজাই, আমরা গান বাজাই, তুমি ছাড়ো,
এ ভাই, আমার এলএলবি বইটা লিয়ান, তোকে আমি পাতাটা উল্টে দেখা দিচ্ছি। এলএলবি বুকটা লিয়ান তো, আমি তোকে পাতাটা উল্টে দেখা দিচ্ছি।
আমরা গান বাজাচ্ছি, তুমি আমরা
আমি এলএলবি বুকটা লিয়ান তোমার,
ওরা নাই, পরে আসবে, পরে আসবে। যা যা,
কথাটা শুনো আমাদের, আমরা যদি
তুমি আমাকে ল শিখাচ্ছ,
কথা বাড়ালে কথা
গান বাজাচ্ছি, যত গান বাজাচ্ছি তুমি
করছে
ঠিক আছে?
ক্যামেরা করো না, অসুবিধা কি আছে?
আমার লিয়ে তো
আমাদের গায়ে লোক আছে,
এটা আইনে কিছু যায়
না, বিএসএ বইটা লিয়ান, বিএসএ, ভারতীয়
হ্যাঁ আনন্দের জিনিস।
আমাদের গায়ে ওরা বলছে আসুক, আমাদের গায়ে লোক
ন্যায় সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা বইটা লিয়ান।
না, ওরা আবদার আছে যে যখন বলছে
আছে, তারা আসবে।
হ্যাঁ
ওরা,
কিন্তু আশা কখন দরকার? যখন কেউ ডাকে। আচ্ছা, বলা নাই কখন আসে করে বাজেতে লাগাই দিলে এটা মানা যায়
তোমার কথাটা আমরা বলছি নি তো, যেটা
না। কোথায় তুমি লজিকে আসো, কোথায় যদি বলছো তুমি লজিকে আসো।
না ওরা
ওরা সব, এরা সব আলাদা, কোনো ইয়া নাই।
হ্যাঁ, না না,
বিএসএ বিএসএ বিএসএ, এই তো দাদা আসো আসো, ভারতীয়, এই যে দাদা ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, আসো আসো, তোমাকে আমি লটা বুঝিয়ে দিচ্ছি।
এটা আনন্দের জিনিস, তুমি তো জানো নাকি?
ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম জানা আশা করি, আমি তোমাকে লটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তুমি তাহলে অত করছো কেন?
আমি আসো, তোমাকে বুঝাবো, তুমি যে সিস্টেমটা জানো না ক্যামেরা করে, আসো তোমাকে বুঝাচ্ছি। হ্যাঁ ভাই, চেয়ার লিয়ান তো, বুঝাতে হবে ল সম্পর্কে, চেয়ার লিয়ান, আমি অবশ্যই বুঝিয়ে দিচ্ছি।
200 100
তুমি আমাকে কাঁচা ভাবে জানো কি?
বুঝতে পারবে, আমি জানি তুমি ইউটিউবে ফটো লাভ।
ঠিক আছে, লিয়ান, আমি তোমার ক্যামেরা করে অথরিটি, তাহলে তুমি বলো যে ভুল হয়েছে, তুমি বলো না, আমি তোমাকে ছাড়বো নি, আমি কঠিন সাইকো ছিলাম। তুমি এখানে বসো, তোমাকে আমি বুঝাচ্ছি, তুমি বসো এখানে বসো, তুমি এখানে বসো, তোমাকে ল নিয়ে বুঝাচ্ছি আজকে।
ছেনাটাও যে বলছে ফোনে কাউন্ট
বসো, তুমি বসো না, আজকে আমাকে এই প্রশ্নটা পুলিশ করতে পারে নাই, ও কে হনু রে? আমাকে এই প্রশ্নটা পুলিশ করতে পারে নাই। এখানে এসডিপিও কে জানো? অভিষেক যাদব। তুমি এখানে বসো, তোমাকে আমি তো তুমি এখানে বসো, তোমাকে ল নিয়ে শিখাবো আমি। এখানে তুমি পড়ে, এটা ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023-এর নতুন কানুন। বসো বসো বসো, তুমি বসো।
তোমার চ্যানেলটা বলো না।
তুমি বসো।
আমি আর বুঝবো নিলাম।
তুমি খারাপ ব্যবহারটা তুমি শুরু করেছো, এখন ক্যামেরা বন্ধ হয়ে গেলে কি জন্য? আমি তো এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো।
তুমি তোমার
তোমরা এখানে আসিছো, খাওয়া দাওয়া করো, আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো। না না, একে বোঝানো দরকার আছে। এই যে প্রশ্ন তুললো যে ক্যামেরা করার অথরিটি কে দিয়েছে, ওটা শিখাবো ওকে যে আমি ল সম্পর্কে জানি রে ভাই। তুমি বসো, তুমি বসো, আমার চ্যাপ্টার এখনো শেষ হয়নি। আর তুমি যে মোবাইলটা ছাড়াতে এসেছিলে, হ্যাঁ, তুমি জানো যখন কেউ এভিডেন্স ক্রিয়েট করে না, যখন কেউ এভিডেন্স ক্রিয়েট করে, কেন আমি যদি ক্যামেরা, আমার ঘর ক্যামেরা করার পারমিশন আজকাল সবার রয়েছে।
ক্যামেরাটা বন্ধ করতে বলছি।
তুমি কোনো অফিসিয়াল সিক্রেট সার্ভিস অ্যাক্টকে ফলো করোনি, তুমি কোনো অফিসিয়াল সিক্রেট সার্ভিস অ্যাক্টকে ফলো করোনি যে আমি ক্যামেরা করতে পারবো না, ঠিক আছে?
হয়ে গেছে,
তোমরা বসো।
চ্যানেলটা বলো।
আমার চ্যানেলে মাই, আমার অনেক কিছু আছে, মাই নামে চ্যানেল আছে, 7 লাখ সাবস্ক্রাইবার।
তুমি যেমন পারবে বিদায় করবে, আমাকে আমরা বলছি না তোমাকে।
না, তোমাদের ব্যবস্থা করতে হবে।
তোমার চ্যানেলটা
তুমি বসো, আমি তোমার বাস দিচ্ছি তোমাদের।
চ্যানেলটা
আমি যখন সারেঙ্গা থানা পয়সা খুঁজেছিল, প্রতিবাদটা আমি করেছিলাম। সারেঙ্গা থানার কারো সাহস থাকে না, আমার ছিল, ঠিক আছে? প্রতিবাদটা আমি করে দেখাইছিলাম।
হ্যাঁ।
না, তুমি এখানে বসো, তোমার ক্লাস লিয়ার বাকি আছে, তুমি বসো। তুমি
কাজ আছে।
যখন জানা যে কাজ আছে, আর খবর নিয়ে আসে না যে ঘরে একটা সাইকো ছেলে আছে, যে আজ অব্দি নেতা মন্ত্রীকে ভয় পায় না, খবর নিয়ে আসেনি। বসো বসো, তুমি এখানে বসো, তুমি বসো, তুমি বসো,
তোমার ঘরে তো কোনো অন্যায় করেনি।
তুমি বসো।
যে তোমার ঘরে এসে কোনো তোমাকে মারধর করলাম বা
মারধর নয়, তোমরা যে জিনিসটা তুলছো এটা এভিডেন্স ক্রিয়েট করার দরকার আছে।
আমরা হলে লাথি বুতি হলে আমরা বাজাতে যাই।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু তোমরা যেরকম দাবি করো, আমি শুনেছি, I think সেই ছোট গুন্ডাদের ঘরে হাজার সামথিং দাবি করেছে। যখন ডাকবো তোমরা আসবে, বাজাবে, অবশ্যই টাকা দেওয়া হবে। এইভাবে জিনিসটা আসা ঠিক নয়।
তোমার ভাগ্নি হয়েছে, তুমি যদি না বুঝো।
ঠিক আছে? আমি বেশি বুঝি বলে লোক বলে তুমি বুঝো নি কেন? আমি বেশি বুঝি, আমি আনপড় লয়।
আবদারে দেয় মানুষ।
আমার চ্যানেল, তুমি এখানে বসো, তোমার ওই জিনিসটা প্রশ্ন করো না, তুমি এখানে বসো।
200।
কাজ সবারই আছে।
দিয়েছে আমাদেরকে হাজার 2000।
কাজ সবারই আছে।
এখন নাই তোর বাবা, ওরা সব হসপিটাল।
আমার প্রশ্ন সেই জায়গায় যে বাবু যখন কেউ ডাকেনি, অ্যাটলিস্ট ঘরে এসে আমাদেরকে জিজ্ঞাসা করুক রে বাবা। জিজ্ঞাসা করেছে? জিজ্ঞাসা করে না, আর নাই বাজাতে শুরু করে দিল।
হ্যাঁ, এইবার হয়ে বাজায়।
হ্যাঁ ঠাকুর, তুই বলেছো, তুই বলেছো বাজাতে?
না না, আমরা জেঠিমাকে এসে বললাম বলি লাথি হয়েছে, সে উপলক্ষে আমরা বাড়িতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাজাবো না বাজে এটা তুমি জিজ্ঞেস করেছো?
না, বাজাবো না বাজাবো না এটা জিজ্ঞাসা করিনি, কিন্তু কিন্তু আমরা বলেছি যে নাতির
তাহলে তাহলে তাহলে
আমি বা
উপলক্ষে আমরা বাড়িতে আসছি।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, বাজালে তোমাদের সার্ভিস ভালো, আমি অ্যাকসেপ্ট করলাম।
আমি বলেছি, বলছি ওরা এখন আসেনি।
তারপরে যখন পাওনাটার কথা কীভাবে চলে এসছে, হ্যাঁ
পাওনা কোথায় এলো?
না, পাবো না, আমরা বলে বলিনি, বানা বললে
অবশ্যই রেকর্ড আছে, রেকর্ড আছে, যত তুমি বলবে তত তুমি ফাঁসবে, আমার রেকর্ড আছে,
পাওনাটা বললাম বলে তুমি
না ওইগুলো তর্ক
ঠিক আছে,
পাওনাটা বললাম বলে আমাদেরকে পাওনাটা এবারে
ফাঁসাফাঁসির কিছু না, যা
ঠিক আছে।
দাও।
ছাড়ে তো না।
আমি এত সহজে ছাড়িয়ে দেবো? বাবা, আমি এত সহজে ছাড়িয়ে দেবো
ওরা তো কি ছাড়ার কি আছে? ওরা আবদার এসেছে তো বললো নাই।
চলো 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 চলো, ও
আমরা বলি তোমার ভাগ্নি পাওনা
হ্যাঁ
তুমি বুঝবে না বেকার, তোমার বুঝবে
আমাদেরকে দাও।
হ্যাঁ,
না, আমাকে বুঝাতে হয়, শোনো, আমাকে বুঝাতে হয়।
এবার তুমি তোমার কত দিবে এগুলা তোমার
তুমি যদি এখানের এসডিপিওকে চিনো, অভিষেক যাদব, খাতড়ার এসডিপিও, ওকেও তুমি গিয়ে ও বলে এই ছেলেটা এরকম একে বুঝাতে হয় এক্সট্রা ভাবে,
না
জিনিস আমরা ঘাটতে যাই না,
না ওইগুলো ওরা করে না,
ঠিক আছে?
দেখতে যাইনি।
ঘাঁটতে হবে এইসব।
হ্যাঁ, এগুলো তো আমাদের
করেছে
যদি ঘরে থাকছো কি জিজ্ঞাসা করে বাজাতে, ওইটা লয়।
ডমরা, আমাদের ডমরা প্রত্যেকটা ঘরে বাজায়। তোমার দিকটাতে তোমার ঘরে শুধু নয়, প্রত্যেকটা ঘরে বাজায়।
প্রত্যেকটা ঘরে কেউ প্রতিবাদ করেনি বলে বাজাচ্ছ, কেউ প্রতিবাদ করেনি বলে বাজাচ্ছ, ওটা তোমার অ্যাকচুয়ালি প্রথমে এসে জিজ্ঞাসা করা দরকার ছিল।
না এবার আবদার
তুমি যেটা দিবে আমরা সেটা আনন্দ করে নিয়ে যাই।
এইভাবে কথাটা হয়নি।
জিজ্ঞাসা করা আমরা এখানে তুমি তো আছো,
আমাদের পাড়ায়, সেই পাড়ায় একবার আমাকে জেঠিমা বলতে এসেছিল,
হ্যাঁ, তো অনেকে চাপ দিয়ে দেয় হয়তো, সেইগুলো খারাপ।
ওই ওই পাড়া আমরা যাইনি তোমার ঘর কাছে, তুমি যদি না দিতে আমাদেরকে আমরা চলে যেতাম।
আর ওই দাদা যে ক্যামেরাটা করলো, বল তুমি ফেসবুকে ছাড়ো কি কোথায় ছাড়বে তুমি ছাড়ো, কাকে ঠিক বলে কাকে ভুল বলে আমিও দেখতে চাই
তুমি যদি বলতে যে দাদা, তুমি যদি বলতে না ক্যামেরা করে যে ভাই আমাদের এটা আছে তুমি নিয়ে যাও 200 কি 500।
না। কিন্তু আজকে প্রথম তোমরা আমার বাড়ি খাওয়া দাওয়া করো, আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
ওই যে তুমি কথাগুলো কিছু বলনি, তুমি কথা বিরিয়ানি কেন তুমি কিছু কথা বলনি, তুমি ওইটা তুমি বলে দিলে যে তুমি ক্যামেরাটা কেন করতে গেলে তুমি ওইটা বলতে পারছো, সেটা ঠিক আছে করেছো, কিন্তু গান বাজালে ক্যামেরাটা করে, গান বাজালে ক্যামেরা করে তুমি ছাড়ো ইউটিউবে হ্যাঁ দেখার জন্য, কিন্তু আকণ্ঠ করে কেউ ক্যামেরাটা করেনি, আকণ্ঠ করে ক্যামেরাটা করেনি।
তোমাদেরকে আমি বিরিয়ানি খাওয়াবো, অসুবিধা নাই। কিন্তু কথা হচ্ছে আমি এটা জন্য পয়সা দেবো নি, কেননা এইখানে আমরা প্রথম কথা আমি ডাকিনি, ক্যামেরা করার অধিকার আজকের দিনে সবাইকার রয়েছে, ঠিক আছে? কোনো IT অ্যাক্টে, শুনো শুনো, কোনো IT অ্যাক্টে, আমি কি বলছি শুনতে দাও, কোনো IT অ্যাক্টে মানে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টে বা আমাদের যে ভারতীয় ন্যায় সংহিতা কোথাও কিন্তু লেখা নাই
তুমি শিক্ষিত ছেলে, আমরা তোমার থেকে কম পড়েছি, তুমি বেশি পড়েছো, আমরাও শিক্ষিত, তোমার থেকে বেশি লয়, ঠিক আছে?
হ্যাঁ, আগেকার এরা যে পূর্বাভাসটা হয়ে যাচ্ছিল আমি কথাটা দিয়ে আমি বলে দিচ্ছি।
এই ঝগড়া করে ক্যামেরা করেনি কেউ। আর তুমি স্বেচ্ছায় তুমি যদি 50 টাকাও দাও, আমরা এসেছি, সেটা মানুষ খুশি হয়ে যায়।
ঝগড়াটা লয়, ওই 50 টাকা তুমি এখন বলছো,
আমরা বলছি পাওনা দাও, তুমি কি পয়সার কথা বলেছি?
আজকে প্রথম কথা আমার পাওনা দেওয়া তো সম্ভব নয়।
আমরা পয়সার কথা বলেছি, তোমাকে পয়সার কথা বলেছি?
আর তোমরা আমার ঘরে খাওয়া দাওয়া করো, আমার কোনো অসুবিধা নাই।
তোমাকে বলেছি পাওনা আমাদেরকে দাও।
একটা আত্মীয়, শুনো তুমি সেটা কাকু,
এবারে তুমি যে কত পাওনা দিবে আমাদেরকে তোমার ব্যাপার।
তো তর্ক তর্কি জিনিস যে আমি একদিন আসবে যাও, আমি বলছি দাদা
তুমি একটা আত্মীয়কে যেভাবে খাতির করে আমি সেইভাবেই খাতির করবো, কিন্তু পয়সা দিতে পারবো না, কেন তোমাদের আসার অথরিটিটা সম্পূর্ণ ভুল।
প্রথমে যদি বলতে আমাদেরকে যে দাদা তুমি দাদা আমাদেরকে 50 টাকা 100 টাকা আছে তুমি নিয়ে যাও, আমরা ভাগ্নি আসেনি পরের দিন আসবে তোমরা,
না এখন ছুটি হবে না, অনেক তো পূজা তো এখন দু জায়গায় পরে
ঠিক আছে, কাকা আসছি তারপরে আসবো।
সেটা ঠিক আছে। তুমি সেই কথাটা বললে নি, আমরাকে বলছে না ক্যামেরা আরম্ভ করতে লাগিয়ে দিলে।
নাই, ওটা ঘরে
হ্যাঁ, তো ক্যামেরার সামনে অসুবিধা কী আছে? তুমি অন ক্যামেরায় বলো না, অসুবিধা কী আছে?
আমি বলছি।
ওরকম জিনিস
অন ক্যামেরায় কি ওরকম জিনিস হলো, তুমি অন ক্যামেরায় বলো, অসুবিধা কী আছে?
তোমার ভাগ্নি হচ্ছে
যখন ডাকবো অবশ্যই আসবে। এখনও বলছি তোমাদেরকে কুটুমের মধ্যে।
না কি হবে?
ছুটি হলে আসেনি। আমি বলছি যখনই আসিয়েছে তখন বলি ওরা আসেনি গো, আসুক, আসলে আসবে।